ওই ৭১ টিভির যে কটা শালি বসে আছে, আমাকেও দেখা, আমাকেও দেখা। আমি কোনোদিন কোনো টিভি যাই না, আমাকে তো আজ পর্যন্ত কোনো চ্যানেল আমি যাইনি। চিন্তা করছেন, একটা পতিতা পর্যন্ত বলতে যে হুজুর হুজুর আপনি মাথার টুপি দিয়ে এক হাঁটু দাঁড়িয়ে নিয়ে আপনি দরজা ভুল করছেন হুজুর। দেখবেন একটা পতিতা পর্যন্ত খারাপ ভালো মানুষকে চিনে। আল্লামা বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ বললেন, তোমার রেট কত? যেই বলছে তোমার ঘন্টার রেট কত, তখন পতিতা মনে করতেছে আর বাহিরে হুজুর ভিতরে খেজুর। আমি যখন হুজুর বলে সম্মান করলাম তারপরও রেট জানতে চাই। রাগ করে বললেন 10 দেরহাম। বাইজিদ বোস্তামী বললেন 24 ঘন্টার বুকিং নিলাম, এই 24 ঘন্টার মধ্যে অন্য কেউ যেন তোমার দরজায় না আসে, 240 দেরহাম তোমারে দিয়ে দিলাম। এক যুবক যে লুকিয়ে ছিল ওই মারছে দৌড়। অন্য যুবকেরা বলে দৌড়াস কেন? কয় হুজুরে করে পাওয়ার আছে, একলাই হুজুর 24 ঘন্টার বুকিং নিয়েছে, আমরা এক ঘন্টায় পারি না, তোর এক ঘন্টায় পারবি কেমনে? টাকনুর তলে ফুল প্যান্ট পরিস, পেশাব করে জায়গা ভিজে this, germ দিয়ে তোরকে মোশন খারাপ হয়ে গেছে। কিন্তু হুজুরা ছোট থাকতেই পানি লেয়, পবিত্র অবস্থায় থাকে, সবসময় ঢিলা ঢালা পায়জামা পরে, ওদের যন্ত্রের মোশন ঠিক আছে। এত টাইট ফুল প্যান্ট পরতে সরেন, এই টাইট ফুল প্যান্টের কারণে এই যন্ত্রটা বেঁকা হয়ে আছে। তোর এখানে কি আছে? কি মনে করতেছেন হুজুরের পাওয়ার আছে না নাই? যুবক বলতেছে 24 ঘন্টার বুকিং লিছে। বাইজিদ বোস্তামি ওই পতিতার ঘরের মধ্যে ঢুকে চিন্তা করতেছে, গোটা ঘর তো নাপাক, এখন নাপাক ঘরকে পাক করতে গেলে যাই নামাজের দরকার আছে না নাই? কান থেকে যায় নামাজ ওই নাপাক ঘরের মধ্যে বিছায়া, ঘরটা গোটা নাপাক হতে পারে, কিন্তু যেটুকু যায় নামাজ বিছাইছে এইটুকু কিন্তু আর নাপাক নাই। যায় নামাজের উপর দাঁড়িয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। 4 রাকাত নামাজের নিয়ত করছে, সালাতুল হাজত 4 রাকাত নামাজের নিয়ত করে যায় নামাজে দাঁড়ায়া নামাজ শুরু করে দিয়েছে। বাজান গো, নামাজ শুরু করেছে, সূরা ফাতিহা পড়তেছে। আপনারা বলেন তো সূরা ফাতিহার মধ্যে সবকিছু আছে না নাই? এই জন্য বলা হয়েছে যত বড় মোনাজাত তোমরা করো না কেন, যত দামি মোনাজাত তোমরা করো না কেন, সূরা ফাতিহাই হলো সবচাইতে সুন্দর মোনাজাত। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমার গোলামি করি, তোমার কাছে সাহায্য চাই। আল্লাহ, যদি বাহিরের যুবকের কাছে আমি যাইতাম, একটা যুবককে বুঝাইতে বুঝাইতে আর একটা যুবক খারাপ মেয়ের ঘরের দরজায় ঢুকতো। কারণ শত শত যুবক যে মেয়েটার কারণে নষ্ট হচ্ছে, একটা যুবককে আমি বলতেছি, ও যুবক, ওই খারাপ মেয়ের কাছে যাইও না। একটা বুঝাইতে বুঝাইতে আর একটা ঢুকে যাবে, তোর কোন কথা ঠিক কি না? বাইজিদ বলে, আল্লাহ আমি বাহিরের যুবকদেরকে না বুঝাইয়া আমি হেড অফিসের মধ্যে ঢুকছি। হেড অফিস হলো একটা নারী, একটা নারী যদি ভালো হয়ে যায় ওই হাজার যুবক ভালো হয়ে যাবে। একটা নারী গোটা গ্রাম নষ্ট করবার পারে কি পারে না? ধরে কোন পারে কি পারে না? একটা নারী ইচ্ছা করলে ন্যাংড়াকে হাঁটাবার পরে, যেই ন্যাংড়া 1 কিলো কোনোদিন অটো ভ্যান ছাড়া যায় না, কারণ মাথার বেদ না ভাই, আমি হাঁটতে পারি না। ওই ন্যাংড়া যদি একটা মেয়ে খালি প্লাজো একটুখানি উপর তুলা কয় আসো, কোন দিক দিয়ে যাবা? রাস্তাতে গেলে জনগণ দেখবে, জমি ভেঙে যাওয়া লাগবে। কয় দরকার হলে পাহাড় ডেঙ্গাবো। কয় তোমার নাম মাথার ব্যথা, কয় আর নাই। একটা খারাপ মেয়ে একটা ন্যাংড়াকে হাঁটাবার পারে, একটা খারাপ মেয়ে একটা ভালো গোল্ডেন A+ পাওয়া ছেলেকে ম্যাট্রিকে পাইছে গোল্ডেন A+, আবার সেই ছেলেকে আয়ে ফেল করাবারও পারে। পারে কি পারে না? একটা মেয়ের কারণে একটা সমাজ নষ্ট হতে পারে। বাইজিদ বোস্তামি বলতেছে, আল্লাহ এই জন্য যুবকদের কাছে না যাই আমি হেড অফিসে তোমার কাছে কাঁদতেছি, কারণ হেদায়েত দেওয়ার মালিক হচ্ছে তুমি, তুমি হেদায়েত দাও। আল্লাহ তোমার বান্দির ঘরে ঢুকে আমি তার জন্য হেদায়েত কামনা করতেছি। আল্লাহর বান্দারা বাইজিদ বোস্তামি 4 রাকাত নামাজ পড়েছে, কিন্তু মেয়েটা খালি সাজতেইছে আর সাজতেইছে। নামাজ পড়তেছে বাইজিদ, এদিকে মেয়েটা সাজতেছে। বাইজিদ বোস্তামি দেখলেন যেখানে নামাজ দিয়া কাম হবে না, যেখানে শত শত হাজার হাজার মসজিদ দিয়া কাম হবে না, যেখানে মাদ্রাসা দিয়া কাম হবে না, সেখানে আল্লাহর কোরআন লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? বাইজিদ বোস্তামির কাছে কোরআন আছে না নাই? জোরে কোন আছে না নাই? এবার আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি 4 রাকাত নামাজ পড়ার পরে যখন মেয়েটা সাজতেইছে সাজতেইছে, এখন পর্যন্ত সাজন কমতেছে না, কারণ 240 দেরহাম দিয়েছে। বুড়া মানুষ কিছু না পারুক অন্তত টাকা পরিশোধ করা লাগবে, জোরে কোন ঠিক কিনা? এই জন্য মেয়েটা গেলে সাজতেছে। বাইজিদ বোস্তামি দেখলেন নামাজ দিয়ে যখন কাম হলো না, আমাদের বাংলাদেশে নামাজ দিয়ে কাম হচ্ছে না, তাহলে কি করা লাগবে? এবার বাইজিদ বোস্তামি আল্লাহর কোরআন ওই মেয়েটার ঘরে বের করে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ওসমান গনি রাখালের হাতটা ধরে মনের মধ্যে বড় আনন্দ, নিজের যোগ্যতায় আমি দেখতে পাই নাই, আজকে এমন একজন সত্যবাদী পাইছি যে নিজেও দেখবে এবং আমাকেও দেখাবে। ওসমান গনি রাখালের হাতটা চেপে ধরে আছে। কিছুক্ষণ পরে মুয়াজ্জিন আকামত শুরু করেছে। যখন মুয়াজ্জিন আকামত দেয় তখন ইমাম সাহেব মেহরাবের মধ্যে ঢুকতেছে। হয়তো আপনারা বলবেন, হুজুর ইমাম কোন দিক দিয়ে ঢুকলো? যেদিন কোরআনের আইন চালু হবে বাংলাদেশে, সেদিন ইমামকে মসজিদের দরজা দিয়ে ঢোকা লাগবে না, মেহরাব বরাবর ছোট্ট একটা দরজা থাকবে, আর ওই দরজার ওই পারে ইমাম নেতার রেস্ট রুম থাকবে। জোরে কোন ঠিক কি না? যেই মাত্র কদ কামাতিস সালা, কদ কামাতিস সালা, এমন সময় হযরত ওমর মেহরাবের মধ্যে ঢুকছে। যেই মাত্র মেহরাবের মধ্যে ঢুকছে হযরত ওমর, সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহু আকবার। ওসমান গনি চমকে উঠে বলে, ভাইজান, ইমাম যখন ভুল করে তখন মুসল্লি লোকমা দেয়, এখন পর্যন্ত আকামতি শেষ হয় নাই, তুমি আল্লাহু আকবার লোকমা দিলে। রাখাল বলতেছে, এই জন্যই তো তুমি কানা, এই জন্যই তো তুমি কানা, দেখবার এসে দেখবার পাও না, আমি কেন লোকমা দিলাম মিয়া তুমি জানো না? সঙ্গে সঙ্গে দ্বিতীয় কাতারের একজন সাহাবী দৌড়ে এসে রাখালের হাতটা খস করে ধরে বলতেছে, তোকে সামনে কাতারে দেখি আমার সন্দেহ হয়েছিল, তুই কারে কানা কানা বলতেছিস? এই পাগল, তুই তারে কানা বললি, তুই তারে চিনিস? রাখাল বলতেছে, আমি বারান্দায় নামাজ পড়ি, আমি ভিতরের কাউকে তো চিনি না। সাহাবী বলতেছে, যেই ব্যক্তির কানা বললি ওই মহান ব্যক্তি হলো নবীর ডবল জামাই ওসমান গনি। রাখাল ছোট বাচ্চার মতো কান্দের বলে, ভিতরে ঢুকতে চাইনি রে, আমি সব সময় বারান্দায় নামাজ পড়ি, আমি ভিতরে কোনোদিন ঢোকার সাহস পাই নাই, কারণ ভিতরে নবীর দামি দামি সাহাবী, ওই দামি দামি সাহাবীর ভিতরে আমি অধম রাখাল কেমনে ঢুকবো? কিন্তু ওই পথিক ওমর ফারুকের দিকে আঙ্গুল তুলে বলতেছে, ওই পথিক আমার সর্বনাশ করেছে, ওই পথিক আমারই কইছে, যদি হযরত উমরকে দেখবার চাও তাহলে সামনে কাতারে দাঁড়াও, মেহরাবের মধ্যে তাকাইলে যে মহান ব্যক্তি ইমামতি করবে সেই ব্যক্তি হলো হযরত উমর। শুধু হযরত উমরকে দেখার জন্য আমি বারান্দা ছেড়ে সামনে কাতারে। এখন পথিককে যদি হযরত উমরের জায়গায় আমি দেখতে পাই, এখন তোমরাই বলো লোকমা দেওয়া ছাড়া তোমার উপায় নাই। আমি আল্লাহু আকবার লোকমা দিয়ে ওই পথিককে জায়গা থেকে সরায় দিব, ওই জায়গায় হযরত উমরকে সারা জীবনের সাধনা দুনিয়ার চাহিদা একবার তাকে প্রাণ ভরে দেখব।
হাজার হাজার সাহাবীরা কাঁদতেছে। সমস্ত সাহাবীরা যখন ছোট বাচ্চার মতন কান্দে, রাখাল চিল্লায় বলে, আল্লাহ বারান্দায় নামাজ পড়া ভালো, ভিতরে কেন কান্দা কান্দি শুরু হয়ে গেল? এমন সময় ওসমান গনি বলে, রাখাল ভাই, ভিতরের সাহাবীরা কান্দার কারণ হলো তুমি যাকে পথিক পথিক বলতে চাও তিনি হলেন হযরত ওমর। গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, রাখাল তেমনি পড়ে গেলে হযরত ওমরের সামনে কাটা মুরগির মতন ছটফট করতেছে আর বলতেছে, আমির আল মুমিনিন, আমার কি হবে? আমির আল মুমিনিন, আমার কি হবে? আমি আপনাকে তওবা পড়াইছি, আমি আপনাকে মুনাফিক কইছি, আমি আপনাকে ভণ্ড কইছি, আমার কি হবে, আমার কি হবে? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, কে রে, এটা কোন পাগল, কার সামনে কি বলতেছে? নবী বলেছেন আমার পরে কেউ যদি নবী হতো না কানা ওমর, রাস্তাতে গেলে শয়তান 40 দিন যায় না, সেই মহামানবের সামনেই পাগল কি বলতেছে? আমি আপনাকে তওবা বলাইছি, আপনারে মুনাফিক কইছি, আপনারে ভণ্ড কইছি, আমার কি হবে? এই কথাটা কেমনে বলে রে? ওরে ঘাড় ধরে মসজিদ থেকে বের করে দাও। আমাদের আমিরের সামনে এমন ফায়সা কথা কেমনে বলতেছে? ওমর ফারুক দুই হাত করে বলতেছে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। জোরে কোন সুবহানাল্লাহ। রে নবীর সাহাবীরা, আকামত যখন হয়ে গেছে, আকামত যখন হয়ে গেছে, তখন ফজরের জামাত আমাদের আদায় করা লাগবে। বাইজিদ বোস্তামি আল্লাহর কোরআন, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ কোরআন কেমন একটা পাওয়ার দিয়েছে, এ কোরআনের তেলাওয়াত যখন চালু হয়ে যায়, আল্লাহ তেলাওয়াতের কারণে ইমানের জজবা বাড়ায়া দেয়। মেয়েটা আস্তে আস্তে মাথার ঘোমটা দিচ্ছে, 4 রাকাত নামাজ পড়া অবস্থায় মেয়েটা খালি সাজিয়েছে, জোরে কোন কি হয়েছে? কিন্তু এবার কোরআন তেলাওয়াত শোনার সঙ্গে সঙ্গে মেয়েটা মাথায় ঘোমটা দেয়। যে মেয়ে কোনো সময় মাথায় কাপড় দেয় না, মুয়াজ্জিন যখন আজান দেয় তখন দেখবেন টপ করে মাথার ঘোমটা দেয়, দেখে দেয় না? আমি অনেক মেয়েকে দেখছি মাথার কাপড় দেয় না, কিন্তু আজান দেওয়ার সময় আমি বললাম, মা সারাদিন তুমি মাথার চুল বার করো, আজান দেওয়ার সময় ঢাকো কেন? বলে আজানের শব্দ যখন কানে আসে হুজুর, তখন মনে হয় চরম বেয়াদবি হবে। আর আজান দেওয়ার কারণে শয়তান তখন দৌড়ায়, যাদের মাথা খোলা পায় ওই মাথার চুলের মধ্যে শয়তান ঢোকে, এই জন্য মাথায় কাপড় দেয়।
বাজান গো, একটু খেয়াল করবেন, বাইজিদ বোস্তামী যখন কোরআন তেলাওয়াত করতেছে, ওই মেয়েটা মাথায় কাপড় দিয়া বাইজিদ বোস্তামির ব্যাক সাইডে, পিছন সাইডে বসে বলে, হুজুর, এতদিন আমার ঘরের মধ্যে দাঁড়াইছে, আসার পরে আমাকে নিয়ে তারা ব্যস্ত হয়ে গেছে। মেয়েটা বলতেছে, এতদিন যত মানুষ আমার ঘরে আইছে, ঘরে ঢোকার পরে আমাকে নিয়ে তারা ব্যস্ত হয়ে গেছে, কিন্তু আপনাকে প্রথম দেখলাম, আপনি আমার দিকে কোনো খেয়াল নাই, আপনি কার জন্য নামাজ আদায় করলেন? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হুজুর, আমি একজন পাপী, আমার মা ছিল পতিতা, আমার নানি ছিল পতিতা, বংশ অনুযায়ী আমিও দেহ ব্যবসা করি। ওগো হুজুর, এত বড় পাপীকে আমার আল্লাহ কি কোনোদিন ক্ষমা করবে? আসলে যারা পাপ করে তাদের ভিতরে এমন একটা ভাব এসে যায়, মনে হয় আল্লাহ তাদেরকে আর ক্ষমা করবে না। কিন্তু আল্লাহ কোরআনে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। বায়েজিদ বোস্তামী বললেন, মা, কথাটা খেয়াল করবেন। বায়েজিদ বোস্তামী মেয়েকে বললেন, মা, আল্লাহ পাপকে ঘৃণা করে, কিন্তু পাপীকে আমার আল্লাহ ঘৃণা, আল্লাহ কিন্তু পাপ ঘৃণা করে, কিন্তু যে ব্যক্তি পাপ করে তাকে কিন্তু আল্লাহ ঘৃণা করে না, কারণ আল্লাহর সুযোগ আছে আজরাইল দেখার আগ পর্যন্ত তার তওবা করা। জোরে কোন কথা ঠিক কি না? বায়েজিদ বোস্তামী, মা, আল্লাহ পাপকে ঘৃণা করে কিন্তু পাপীকে ঘৃণা করে না। তুমি যদি তওবা করো, তোমার অতীত জীবনকে যদি ভুলে যাও, আল্লাহর হেদায়েতের জীবন যদি গ্রহণ করে নাও, আমার বিশ্বাস আল্লাহ তোমাকে মাফ করে দিবে। মেয়েটা বলে, হুজুর তাহলে আপনি আমাকে তওবা পড়ান। বায়েজিদ বোস্তামী মেয়েটাকে তওবা পড়ালেন, কলেমার সবক দিলেন। মেয়েটা ব্যাক ডোর, পিছনের দরজাতে বের হয়ে গেছে। এদিকে যুবকেরা, অনেক মুরব্বীরা বাইজিদ বোস্তামীকে ধরার জন্য ওই দরজায় মিছিল করতেছে, মিছিল করতেছে, দরজা ভাঙ্গো, দরজা খুলো, বাইজিদকে গ্রেফতার করা লাগবে, বাইজিদকে মুখোশ উন্মোচন করা লাগবে। একটা হুজুর হয়ে খারাপ মেয়ের ঘরে ঢুকছে। বাজান গো, ওরা দরজা ভাঙ্গার আগে বাইজিদ বোস্তামী দরজা খুলেছে। ওরা ঘরের ভিতরে ঢুকে দেখে কোরআন আল্লাহর যায় নামাজ, আল্লাহর কোরআন যায় নামাজ, আর গোটা ঘর মিশকাম্বরের সুগন্ধ। মেয়েটা গেল কোন জায়গায়? বাইজিদ বললেন, হেদায়েতের মালা গলায় পরে মেয়েটা বিদায় হয়ে গেছে। বাইজিদ বোস্তামী চলে আসলেন কয়েক মাস পরে, নামাজের সেজদায় আল্লাহ ডাক দিল, বাইজিদ, দুনিয়ার সমস্ত মানুষ নাউজুবিল্লাহ কয়ে কয়ে যেই খারাপ মেয়েটার সঙ্গে খারাপ সম্পর্ক করেছে, আর তুমি আল্লাহর কোরআন দিয়া তার ঘরের মধ্যে হেদায়েতের নূর জ্বালাইলা, তুমি কি বলতে পারো বাইজিদ মেয়েটার খবর কি? বাইজিদ বলে, আল্লাহ আপনি ভালো জানেন। আল্লাহ বলে, মেয়েটা এমন আবেদা সালেহা পর্যায়ে পৌঁছে গেছে, আমি আল্লাহ তাকে ফাতেমার সঙ্গে কবুল করেছি। ফজরের দুই রাকাত ফরজ নামাজ শেষ, ফজরের দুই রাকাত ফরজ নামাজ শেষ হয়ে গেছে। সমস্ত সাহাবীরা খালি তাকায় আছে, যে হযরত উমরকে তওবা পড়াইছে, মুনাফিক কইছে, ভণ্ড কইছে, ওমরের সামনে কথা বলতেছে, ওই ব্যক্তিটার কি বিচার হয়? ওমর ফারুক তাকায় দেখে রাখাল দুই রাকাত নামাজ আদায় করেছে ঠিকই, কিন্তু মনের মধ্যে একই চিন্তা, আমি কি করছি রে, আমি কি করছি রে, আমি কোন ব্যক্তির সঙ্গে কি করছি রে। এই চিন্তায় যখন রাখাল জর্জরিত, এমন সময় হযরত ওমর এক টানে রাখালকে বুকের মধ্যে নিয়ে কপালে একটা চুমা খায়। হাজার হাজার সাহাবী বলে, আমির আল মুমিনিন, আপনাকে তওবা করেছে, আপনারে মুনাফিক কইছে, ভণ্ড কইছে, সেই ব্যক্তিকে আপনি বুকের মধ্যে নিয়ে চুমু খান। ওমর ফারুক বলেন, সাহাবীরা রে, আমি রাখালকে দেখিনি, রাখালের ভিতরে সুন্দর আমল, আল্লাহর কোরআনকে দেখেছি, আর এগুলো দেখতে গিয়া এই কথাগুলো আমি হজম করেছি। এই কথাগুলো যদি হজম না করতাম, তাহলে আল্লাহর কোরআন যে এত সুন্দর, মানুষের আমল যে এত সুন্দর হয়, এই আমলটা আমি কেমনে দেখতাম? আজকে আমাদের বাংলাদেশে এই সুন্দর আমলের পরীক্ষা হবে, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে সুন্দর আমলের পরীক্ষা হবে, সেই সুন্দর আমল যদি আমরা করতে চাই, সুন্দর পরিবেশের দরকার। আর সুন্দর পরিবেশ যদি করতে চাই, আল্লাহর কোরআনের বিকল্প কোনো রাস্তা। আল্লাহ আমাদের সবাইকে বুঝ মোতাবেক আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, দেখতে দেখতে রাত 12টা পার হয়ে গেল। তোমার পাগল বান্দা বান্দিরা আরামের বাড়ি আরামের ঘুমকে বাদ দিয়া কোরআন হাদিসের মহব্বত কলিজার মধ্যে নিয়ে এই জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাদিসের আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোকানা হাত তুলেছে। মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্য, নাজাতের জন্য, জান্নাতের জন্য কবুল করো। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যাহা দিয়া মঞ্জুর করো সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে আল্লাহ তুমি কবুল করে নাও। মদিনা কত সুন্দর নাম মদিনা, মদিনার মানুষটা যে কত সুন্দর। চাঁদ ভরা মুখ কেউ যদি একবার দেখতে পায় তার জন্য আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দেয়। অমাবুদ জীবনে কত স্বপ্ন দেখেছি, এমন একটা স্বপ্ন আমাদের দেখার তৌফিক দিও যে স্বপ্নে সোনা নবীজির সোনা মুখ আমাদের নসিব হইয়া যায়। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিনী কেরাম, তাবা তাবিনী কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করো। ও মাবুদ, আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে জনম দুখুনি মা যাদের কবরে চলে গেছে, ছোট্ট একটা শব্দ হলো মা, এই নামের মধ্যে যে কি মধু, যাদের মা নাই তারাই বুঝতেছে। এ দরদের মা যাদের কবরে গেছে, আল্লাহ মেহেরবানি করে মায়ের কবরকে জান্নাতের টুকরা কবুল করো। বাবার বাড়িঘর সবই আছে, আমি সহ যাদের বাবা অন্ধকার কবরে শায়িত হয়েছে, আল্লাহ তাআলা মেহেরবানি করে বাবার কবরকে জান্নাতের টুকরা কবুল করো। ও মাবুদ, আমরা যারা হাত তুলেছি আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে, আল্লাহ কবরবাসীদের মাফ করে দাও। আল্লাহ যেই যুবকেরা গান বাজনা না করে দুই দিন ব্যাপী কোরআনের বাগান লাগাইছে, আল্লাহ শ্রীরামের পাড়ার যুবকদেরকে আল্লাহ জান্নাতি যুবক হিসাবে কবুল করে নাও। এদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দাও। আল্লাহ যুবকদের সমস্ত অপশক্তির ঈশা থেকে আল্লাহ তাআলা অনেক খারাপি থেকে যুবকদেরকে আল্লাহ তুমি হেফাজত করো। অমাবুদ, প্রত্যেক বছর এমন করে একটা জান্নাতের বাগান যেন তারা লাগাইতে পারে, এমন ইমানি শক্তি এদেরকে দান করে দাও। আয় আল্লাহ তাআলা, আজকের মাহফিলে সর্বাত্মকভাবে যারা সহযোগিতা করলো, কেউ টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, বিবেচনা দিয়া, আল্লাহ তাআলা ভলেন্টিয়ার দিয়া, প্রশাসনের ভাইরা যারা মাহফিলের অনুমতি দিয়েছে, মাহফিল করার জন্য সর্বাত্মক সহযোগিতা করেছে, আল্লাহ খাস করে সকলের জন্য প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ সবাইকে জান্নাতি কবুল করে নাও। আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো। আজকের মাহফিলের প্রধান অতিথি এমপি সাহেবকে আল্লাহ তুমি কবুল করো। বিশেষ অতিথিদের মধ্যে যিনারা রয়েছে আল্লাহ তাদের সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ অনেকে নির্বাচনে দাঁড়াবে, দোয়া চেয়েছে আমাদের কাছে, আমরা সকলের জন্য দোয়া করি, যেটা দিয়েছে কোরআনের মাহফিলে তার জন্য জান্নাত দিও, আর যাকে চাবে তুমি তাকে সম্মান দিয়া দিও। আমাদের মধ্যে আমরা অসুস্থ যারা আছে আল্লাহ সুস্থ করো। পর্দার অন্তরালের মা বোনেরা আবিদা সালিয়া পর্দা নিশি কবুল করে মা ফাতেমার চরিত্র দান করে দাও। আমার বাংলার আকাশে আয় আল্লাহ তাআলা কোনো গজব দিও না।
করোনা ভাইরাস থেকে আল্লাহ তুমি আমাদের হেফাজত করো আল্লাহ। আমাদের যারা ক্ষমতার চেয়ারে আছে আল্লাহ, ওই চেয়ার থেকে যেন ভালো ভালো কাজগুলো করতে পারে সে তৌফিক আল্লাহ তুমি তাদেরকে দান করে দাও আল্লাহ। আমাদের দেশ এই যে 16 ডিসেম্বর মাস স্বাধীনতা বিজয়ের মাস আল্লাহ, এই মাসে কত জীবন চলে গেছে আল্লাহ। আল্লাহ তাদের সকলকেই জান্নাতি কবুল করো। যেই স্বাধীনতা শুধু কাগজে কলমে নয়, সর্বাত্মকভাবে আমরা যেন স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারি সে তৌফিক আল্লাহ তুমি বাংলার জনগণকে দিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।